সব রাস্তা বন্ধ হলো তৃণমূল নেতা শেখ শাহজাহানের। আর কোনো রাস্তা বাকি থাকলো না শাহজাহানের। শেখ শাহজাহানের আগাম জামিনের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিল সিবিআই এবং ইডির বিশেষ আদালত। বিচারকের পর্যবেক্ষণ, তদন্ত বলছে মামলার অন্যতম অভিযুক্তের সঙ্গে সরাসরি যোগসূত্র রয়েছে শাহজাহানের। অভিযানের দিন ওনাকে ইডির তরফে ফোন করা হয়েছিল, তখন ধরেননি। কেন ধরেননি? ওনার আরও একটি নম্বরে ফোন করে ব্যস্ত পাওয়া যায়, তখন কার সঙ্গে কথা বলছিলেন শাহজাহান? পরে বিপুল সংখ্যক গ্রামবাসী হামলা চালায়। পরে তদন্তের স্বার্থে ডাকা হলেও শাহজাহান হাজিরা এড়ান। কোর্ট মনে করছে তিনি কোনো রকমভাবেই সহযোগিতা করছেন না, বারংবার তদন্ত এড়িয়ে যাচ্ছেন। কেন করছেন? তাহলে কি তিনি সত্যিই অপরাধী? কেন তিনি বারংবার জামিনের জন্য, আগাম জামিনের জন্য আবেদন করছেন আদালতে? এত কিসের ভয়? যদি তিনি নিরপরাধ হন তাহলে কেন ইডির মুখোমুখি হতে পারছেন না শাহজাহান? প্রশ্ন করেন শাহজাহানের আইনজীবীকে। বাধ্য হয়ে এক প্রকার হতাশ হয়ে শাহজাহানের আইনজীবী বলে ওঠেন, হ্যাঁ, আমি শয়তানের আইনজীবী, আমার মক্কেল তো শয়তান, সকলেই এখন তাই মনে করছে, কিন্তু বাস্তবে কি তিনি সত্যিই শয়তান? এই রকমটা প্রশ্ন করেন শেখ শাহজাহানের আইনজীবী বিচারককে। কিন্তু বিচারক বলেন শাহজাহানকে হাজিরা দিতেই হবে, না হলে অন্য ব্যবস্থা নেবে আদালত। আর এই রায়ের পরেই রাজনৈতিক মহল মনে করছে ইডি এবার বড় একটা অক্সিজেন পেল, বড় জয় পেল ইডি আদালতে। এখন দেখার বিষয় এই যে এত জয়টয় তো অনেক কিছুই হলো, কিন্তু মূল অপরাধী শেখ শাহজাহানকে কবে পাকড়াও করবে ইডি বা সিবিআই কিংবা রাজ্য পুলিশ? রাজ্য পুলিশের কথা তো ছেড়েই দেওয়া হলো, এখন পড়ে রয়েছে ইডি বা সিবিআই। তারা কবে গ্রেপ্তার করবে শেখ শাহজাহানকে, সেই দিকেই নজর রয়েছে গোটা বাংলার মানুষের।